আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু আপনার?
আমার নাম পারভিন আক্তার, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাজশাহী নকশিঘর।
আচ্ছা, পারভিন আপু বলি। আপু, আসলে আপনার এই যে শিল্পগুলি অর্থাৎ এই যে কাঁথাগুলির উৎপত্তি কোথা থেকে যদি একটু বলেন।
আমার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এখানে আমরা এই কাঁথাগুলো তৈরি করি।
জি, জি।
এটা আমাদের মেয়েরাই প্রান্তিক পর্যায়ে এই কাঁথাগুলো তৈরি করে। তারা অবসর সময় কাপড় সুতা দিয়ে দেওয়া হয়, তারা যখন অবসর সময়, যার যখন অবসর তখন তারা সে সময়টায় কাজটা করে।
আচ্ছা, আচ্ছা। আমরা লক্ষ্য করে থাকি যে কাঁথাগুলো অধিকাংশ ইন্ডিয়াতে যায় বা বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয়, ইম্পোর্ট করা হয়। তো এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের দেশের কাঁথা পৃথিবীর সব দেশে কম বেশি গ্রহণযোগ্য, কারণ এটা খুবই আরামদায়ক একটা জিনিস।
জি, জি।
এটা বিভিন্ন দেশে যাচ্ছে এখন। কেউ কাঁথা হিসাবে, কেউ বেড কাভার হিসাবে, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই ব্যবহার করে।
আচ্ছা, আচ্ছা। আসলে উপকরণ বা কি কি বা কি ধরনের সুতা বা কি ধরনের সরঞ্জাম ব্যবহার করা হয়েছে যদি একটু বলেন।
এটা আমাদের সম্পূর্ণ দেশীয় সরঞ্জাম। এটা একটা সুতি কাপড়, কাপড়টাও সুতা, সুই সুতা দেওয়া মেয়েরা হাতে ঘরে সেলাই করে। এটা কোনো কিছু ইম্পোর্ট করে আনা না, এটা সম্পূর্ণ আমাদের দেশের কাঁচামাল থেকে তৈরি হয়।
কাঁথা আসলে নকশি কাঁথা বিশেষ করে বাংলাদেশের ঐতিহ্য একটি শিল্প। বিভিন্ন বাহিরের দেশেও কিন্তু এই কাঁথার অনেক প্রচলন রয়েছে এবং চাহিদা রয়েছে। এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, যেমন ভারতে আমাদের কাঁথা, বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশের এই যে কাঁথাগুলো খুবই চাহিদা। তারা বাংলাদেশের কাঁথা, একবার আমি একটা ইন্ডিয়ান মেলা গেছি, তারা বাংলাদেশের কাঁথা শুনছে যে বাংলাদেশের কাঁথা নিয়ে আসছে, তারা সে বোম্বাই থেকেও কাঁথা নিতে আসছে এই হরিয়ানা রাজ্যে।
জি, জি। জি।
কেননা তারা শুধু টিভিতে দেখছে যে বাংলাদেশের কাঁথা আসছে, তার জন্য তারা নিতে আসছে। এতই তাদের গ্রহণযোগ্য এই কাঁথার।
জি।
আচ্ছা আন্টি,
১ মিনিট। বর্তমানে তো স্টলে অধিকাংশ আমাদের বাঙালিরাই বেশি আসতেছে দেখা যাচ্ছে। তো আসলে আমাদের বাঙালিদের কিরকম চাহিদা এই কাঁথা সম্পর্কে যদি একটু বলেন।
আমাদের বাংলাদেশের চাহিদা আছে, কারণ আমরা সবাই এর ব্যবহারটা জানি। এই যে আমাদের বাংলাদেশের সবার কাছে গ্রহণযোগ্যতা সবার কাছে গ্রহণযোগ্য একটা পণ্য।
সামনে দেখেন জি, জি।
এমনকি কারণ সবাই তো এখন তৈরি করতে জানে না, এই জন্য এটা আমরা এখন তৈরি করে বিক্রি করি, যেন সহজেই মানুষ কিনতে পারে, ব্যবহার করতে পারে।
জি,
হ্যাঁ,
আপনি এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক কোনো গ্রাহক পাইছেন কিনা?
আন্তর্জাতিক গ্রাহক ওইভাবে সরাসরি পায় না, কিন্তু অনেকে লোক মাধ্যমে বাইরে নিয়ে যায়, কেউ আত্মীয় স্বজনের মাধ্যমে নেয়, কেউ নিজে নিয়ে যায়, ওইখানে যায় বিক্রি করে, এভাবেই হচ্ছে এখন। কিন্তু রাজশাহী নকশিঘর।
আপনার স্টলের নামটা কি? আপনি কি রাজশাহী থেকে এখানে?
না, আমার চাঁপাইনবাবগঞ্জ, আমার মূল প্রোডাকশনটা চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, আপনার আন্ডারে কতজন কাজ করতেছে?
আমাদেরটা তো হ্যান্ডিক্রাফট, এটা ঘন্টা ধরে বা দিন হিসাবে কাজ করে না, যার যখন অবসর হয় সেই জন্য আমাদের অনেক মেয়ে লাগে, প্রায় 8-9 হাজার মেয়ে আমাদের সাথে সারা বছরই কাজ করে।
এই ৮-৯ হাজার মেয়ের যে একটা আপনি তাদের একটা দায়িত্ব নিচ্ছেন ধরতে গেলে, তাদেরকে কাজ করাইতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনার এই উদ্যোগটা আসলো কই থেকে?
আমি ১ম ওইখানে চাঁপাইনবাবগঞ্জে আমি আগে কাজ জানতাম না। চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার পরে আমি কাজ শেখার পরে এটাকে একটা ব্যবসা আকারে নিয়ে আসি। আজ থেকে প্রায় ১৫-১৬ বছর আগে একদম ব্যবসা পর্যায়ে আসি। এর আগে ছিল ঘরোয়াভাবে করতাম।
আপনি যখন ব্যবসা আকারে শুরু করছেন তখন আপনার পুঁজি কতটুকু ছিল?
একদম কম। ৫০-৬০ হাজার টাকা দিয়ে শুরু করছি।
এখন আপনার পুঁজি কিরকম?
আবার এখন বেশ ভালো একটা পুঁজি আছে। প্রায় ৫০-৬০ লাখ টাকার মতো একটা আমাদের রানিং চলে।
একজন নারী উদ্যোক্তার জায়গা থেকে বা এখন বর্তমান বাংলাদেশের আরো যে সকল নারী আছে তাদেরকে কিভাবে আহ্বান করবেন যদি একটু বলেন?
না, আমার বলি সবাই কেউ না কেউ কোনো কাজ নিকে ভালোবেসে কাজ করলে সে অবশ্যই সফলতা আসবে। এবং সেটা যে ধরনের কাজ হোক, কাজকে আগে ভালোবেসে নিজেকে আগে কাজ করতে হবে, তাহলে কাজে সফলতা আসবে।
হুম, জি।
এই জন্য সবাইকে বলি কিছু না কিছু কাজ করুক, তাহলে কাজ পারবে।
হুম।
আপনার এখানে কাঁথার প্রাইস কিরকম রাখতেছেন?
আমার এখান থেকে ৳১,০০০ দিয়ে শুরু, ৳১০,০০০ পর্যন্ত আছে এখন বর্তমানে।
আমরা যে সাদা নকশি কাঁথাটা দেখলাম এটার মূল্য কিরকম যদি?
৳১০,০০০।
এটা মূল্য ৳৮,০০০।
৳৮,০০০।
জি।
আচ্ছা, ৳১০,০০০ র কাঁথা কিরকম একটু যদি দেখাইতেন, মানে শেষে আর কি।
আচ্ছা, সেটা আমি দেখাবো। এটা ডিজাইন ভেদে দামটা আমাদের।
আচ্ছা, শেষ একটা কোয়েশ্চেন আপনার কাছে।
যেটা
আসলে সবার সবার আয়ত্তে মানে আয়ত্তে হচ্ছে কিনা মূল্যে, আপনার যে কোনো ধরনের গ্রাহকরা এসে কাঁথা নিতে পারছে কিনা?
আন্টি এদিকে ঘুরে।
হ্যাঁ, আমার এখান থেকে যেকোনো গ্রাহকে নিতে পারবে তার চাহিদা অনুসারে।
আচ্ছা, আচ্ছা।
সবগুলাই বড় থাকবে ৭ ফিট ৮ ফিট। সবাই কিনতে পারবে আমার এখান থেকে কাঁথা।
আচ্ছা, thank you.
আমি সম্পূর্ণটাই উৎপাদন পর্যায়ে আছি।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা। স্কিপ করো।